আপনারা ডাবের ব্যবসা করতে চান? যদি ডাবের ব্যবসা করতে চান ভালো একটা প্রতিষ্ঠানের সাথে, আপনারা সরাসরি বাগান থেকে ডাব কিনে ব্যবসা করতে পারবেন। সারা বাংলাদেশে, বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে ডাব নিতে পারবেন। ডাবের দাম কমেছে, সরাসরি বাগান থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম, দেশ বিদেশে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আমি মিলন বলছি। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। যারা পাইকারি ডাব কিনতে চান বা ডাব নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি আপনারা আমাদের থেকে কম দামে ভালো ক্যাটাগরির ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আপনারা নিতে পারবেন। সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে আপনি আপনার মন মতন ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যেটা বাছাই ডাব সেটা হচ্ছে 80 টাকা, যেটা অ্যাভারেজ ডাব 75 টাকা প্রতি পিস। আপনারা কেনার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের প্রতিষ্ঠানের নাম মেসার্স মিলন ব্রাদার্স, ঠিকানা ইসলামিয়া বাজার, কাঠেরপোল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন, এসে দেখে শুনে আপনারা ডাবগুলো সংগ্রহ করবেন। সততা, কমিটমেন্ট মিলিয়ে লং টাইম হিসাবে ব্যবসা করতে চাইলে অবশ্যই অবশ্যই আজই যোগাযোগ করুন, আর অপেক্ষা নয়, সরাসরি চলে আসুন। ধন্যবাদ।